আসসালামু আলাইকুম। রেমিটেন্স আয়ের দিক থেকে মার্চ মাসে ভাঙতে পারে অতীতের সমস্ত রেকর্ড, কারণ এই মার্চে দুই হাজার পঁচিশের পনেরো তারিখ পর্যন্ত রেমিটেন্স এসেছে একশো পঁয়ষট্টি কোটি একষট্টি লক্ষ মার্কিন ডলার, যা বাংলা টাকায় বিশ হাজার দুশো চার কোটি টাকা, যদি একশো বাইশ টাকায় প্রতি ডলার হিসাব করা হয়। ভাঙতে পারে অতীতের সমস্ত রেকর্ড। বিশেষজ্ঞরা বলছে এইভাবে যদি রেমিটেন্স আসতে থাকে তাহলে চলতি মাস মানে মার্চ মাসে তিন বিলিয়ন ডলারের মতো রেমিটেন্স বাংলাদেশে আসবে, যেটা ভাঙবে সমস্ত অতীতের রেকর্ড। বিশেষজ্ঞরা বলেছে এই রেমিটেন্স আর বাড়ার উৎস কি কি, মানে কি কি কারণে বাংলাদেশের রেমিটেন্স আয়ের প্রভাব বাড়ছে। তারা বলছে নতুন যে সরকার দায়িত্ব নিয়েছে, মানে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা যে দায়িত্ব নিয়েছে, এখানে কিন্তু বেশ কয়েকটা উল্লেখযোগ্য কাজ কিন্তু হয়েছে। তার মধ্যে হচ্ছে যে অর্থ পাচার কিন্তু বন্ধ হয়েছে, অর্থ পাচার বন্ধ হয়েছে, সেই সাথে হুন্ডি ব্যবসার দৌরাত্ম্য কিন্তু অনেকাংশ কমেছে। তাছাড়া খোলা বাজারে ডলারের যে দাম পাওয়া যাচ্ছে, ব্যাংকেও প্রায় একই রকম ডলারের দাম পাওয়া যাচ্ছে। কারণ প্রবাসীরা যারা আছেন তারা কিন্তু আমরা আগে যাওয়া দেখছিলাম যে অনেক সময় হুন্ডিতে বা টাকা পাঠাচ্ছিলেন, সেই সাথে খোলা বাজারে মানে ব্যাংকিং চ্যানেলে না পাঠিয়ে অন্যভাবে কিন্তু তারা অনেকে টাকা পাঠাচ্ছিল বলে আমরা অনেক রিপোর্ট দেখতে পাচ্ছিলাম। বর্তমানে কিন্তু সেটা কিন্তু অনেকাংশ কমেছে, মানে হুন্ডি ব্যবসা যেমন কমেছে তেমনি ব্যাংকিং চ্যানেল মানে বৈধ ব্যবসা মানে বৈধভাবে কিন্তু ব্যাংকিং চ্যানেল হচ্ছে যে বৈধ চ্যানেল একমাত্র, সেই ব্যাংকিং চ্যানেলে কিন্তু রেমিটেন্সের প্রভাব কিন্তু বেড়ে চলেছে। এভাবে যদি বাড়তে থাকে বাংলাদেশের জন্য অবশ্যই সুন্দর একটা সুখবর। তাছাড়া যেহেতু এখন রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে রেমিটেন্স প্রভাব বাড়বে, এটাও স্বাভাবিক। যাই হোক, আমরাও চাচ্ছি যত দ্রুত সম্ভব বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরো ভালো হোক। সেই সাথে সকল প্রবাসী ভাই বোনদের প্রতি থাকলো সহস্র সালাম। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আবার বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।